Hello, welcome to our channel MotoMiles BD. Let's go. রাস্তা কি এদিক দিয়ে ভালো? হ্যাঁ ভালো। আসছি হচ্ছে মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে ইয়ামাহা সার্ভিস সেন্টারে। এখন আজকে আমার কোনো শিডিউল দেওয়া নেই। আমি 16 তারিখে হচ্ছে সার্ভিসের শিডিউল দিয়েছিলাম, কিন্তু সেটা তো আসতে পারি নাই। এখন আমি অনলাইনে বুকিংও দিতে পারতেছি না, তো আমি ডাইরেক্ট চলে আসছি সার্ভিস নেওয়ার জন্য। দেখি সার্ভিস নেওয়া যায় কি না। তো অলরেডি হচ্ছে কাছাকাছি আছি, একটু শর্টকাট মারছিলাম, শর্টকাট মেরে হচ্ছে পৌঁছে গেছি। ও এদিকে তো রাস্তা ফাঁকা, যাক রাস্তা ফাঁকা থাকা মানে ভালো। যেমন সার্ভিস সেন্টার আমি যতটুকু জানি এখন এখানে আবার একটা এটাও খুলছে, ডাইরেক্ট ঢুকাই দিব আর কি, খালি থাকলেই হলো। Welcome back সবাইকে। সার্ভিস সেন্টার থেকে বের হয়ে গেলাম। সার্ভিস সেন্টার থেকে বের হলাম হচ্ছে 8টা 10-এ, এখন বাজে 8টা 23। ঢুকছিলাম হচ্ছে 1টা 20-এ। তো এই টাইমের মধ্যে আমি যেহেতু অফলাইনে মানে অনলাইনে সিরিয়াল দিয়ে যাইনি, আর অনলাইনে সিরিয়াল যে ডেটে দিয়েছিলাম সেই ডেটে মিস করছি, তো সেজন্য একটু হ্যাসেলই হয়ে গেল। আমি প্রায় 4 ঘন্টা ওয়েট করার পরে হচ্ছে আমার গাড়ির কাজ তারা শুরু করছে। অফলাইন বলে তারা, এটা অফলাইনে সার্ভিস করতে হয়েছে। আর অফলাইনে সার্ভিস করার জন্য আমার বিশাল একটা সিরিয়ালে ওয়েট করতে হয়েছে। সো ফার্স্ট সাজেশন থাকবে যে আপনারা কখনোই বুকিং না দিয়ে যাবেন না। বুকিং না দিয়ে গেলে আপনাকে প্যারা খেতে হবে, যেমন আমি প্যারা খাইলাম আর কি। এখন আছি আসাদ গেট। তো গাড়ি 4700 কিলোর মতো চলছে অলরেডি, কে ভালোই খরচ গেছে।
সামনে maybe accident, accident and accident. একজন আরেকজনের গাড়ি লাগাই দিছে নাকি কয়েকজন গাড়ি লাগাইছে বুঝতেছি। থ্রেট চলতেছে। গাড়ি তো সেই মানা। যাই হোক, আমরা আমাদের টপিকে ফেরত আসি। সেটা হচ্ছে যে গাড়ি সার্ভিস করার পরে থ্রোটলের রেসপন্স কম পাচ্ছিলাম বলছিলাম, তো থ্রোটলের কাজ করে দিছে। এখন অ্যাডজাস্ট করার পরে থ্রোটল তো হালকা মোচড় দিলেই দৌড় দিতেছে, সাথে হচ্ছে ক্লাসেরও কাজ করছে। তো আমার এটাতে অ্যাডজাস্ট হইতে একটু তো সময় লাগবেই। তো মোটামুটি অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করতেছি। আগে যে পরিমাণ পুশ করলে গাড়ি যেই স্পিডে থাকতো, এখন তার থেকে আরো বেশি স্পিডে পাচ্ছি আমি। অ্যান্ড ইনিশিয়াল স্পিডটাও ভালো আসতেছে। সো প্রবলেম যেটা বলছিলাম যে প্রবলেমের মধ্যে আমার আজকে হচ্ছে এয়ার ফিল্টারটা চেঞ্জ করা লাগছে। পাশাপাশি 5000 কিলোমিটারের ভিতরে আমার সামনের ব্রেক প্যাড চলে গেছে। সো 1105 টাকা ব্রেক প্যাডের দাম। Thanks যে পিছনেরটা যায় নাই, পিছনেরটা গেলে তো 3000-এর উপরে চলে যেত। সো আমি অবশ্য পিছনেরটার তুলনায় সামনেরটা একটু বেশি প্রেস করি, সেজন্যই হয়তো গেছে। তো এর জন্য মন খারাপ বেশি একটা নাই। বাট আমার Yamaha-র কাছে কমপ্লেন হচ্ছে তারা তাদের সেলস পয়েন্ট বাড়াচ্ছে, সেলস বাড়াচ্ছে, কিন্তু তারা যদি সার্ভিসের পরিমাণ কমায় দেয়, সার্ভিসের অপশন যদি কমিয়ে দেয়, তাহলে তো সমস্যা। লাইক আমি আমার বাইকটা প্রথম থেকেই হচ্ছে মোহাম্মদপুর সার্ভিস সেন্টারে করছি। 60 ফিটেরটা হচ্ছে আমার কাছে একটু ছোট ছোট লাগে, প্লাস হচ্ছে একটু বেশি কনজাস্টেড লাগে, সেজন্য আমি মোহাম্মদপুরেরটাতেই করি। তো এখন মোহাম্মদপুরেরটাতে এসে দেখি তারা হচ্ছে ওপরে সেলস পয়েন্ট বাড়াইছে। তো সেলস পয়েন্ট করার কারণে তারা বে কমায় ফেলছে, সার্ভিস বে কমায় ফেলছে, সার্ভিস বে প্রায় 5টার মতো কমায় ফেলছে। সেক্ষেত্রে কি হচ্ছে, গাড়ি জমে যায়, কাস্টমার তো আর কমে নাই। তো কাস্টমার কমে নাই, সেজন্য প্রবলেম হয়ে যাচ্ছে আমাদের মতো লোকেদের, যারা আমরা সার্ভিস করতে আসতেছি তাদেরকে প্রায় অফলাইনে আসার কারণে 5 ঘন্টা কাছাকাছি বসে থেকে তারপরে হচ্ছে সার্ভিস করাইতে হইল। আমি 1টা 20-এ ঢোকানোর পরে আমার গাড়ি ছাড়ছে হচ্ছে 8টা পিসে, সেটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং। এতক্ষণ ওয়েট করে থাকা, গাড়ি ধরছে হচ্ছে 6টায়। তাদের ব্যবহার আন্তরিক, তাদের গাড়ি বাইক সার্ভিস করে তারাও ভালো, বাট ভাই আমার সময়ের তো দাম আছে, ঠিক না? আরও কয়েকজন ছিল যারা আসলে একটু হতাশ ছিল তাদের এই দেরি করা নিয়ে। টোটাল প্রায় 2600 টাকার মতো বিল আসছে আমার, ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার সব কিছু চেঞ্জ সহ। সো ভাবছিলাম যে সেমি সিনথেটিকটা ইউজ করবো, বাট পরে হচ্ছে মিনারেলটাই প্রেফার করলাম, মিনারেলটাই ইউজ করলাম। সো এই ছিল হচ্ছে সার্ভিস আপডেট। সার্ভিস মোটামুটি শেষ করে এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আর তো কিছু বলার নাই। গাড়ি এখন তো পুরো পাংখা, গাড়ি তো সেই দৌড়াচ্ছে। থ্রোটলটা আসলে অ্যাডজাস্ট ছিল না, এটা আমি বুঝতে পারিনি। আমি জাস্ট আজকে বলছি যে থ্রোটল রেসপন্স একটু কম কম মনে হচ্ছে, তো অ্যাডজাস্ট করার পরে দেখি এখন তো গাড়ি সেই পাংখা হয়ে গেছে। তো সাবধানে চালাইতে হবে। I think এটা আমার হাইওয়েতে খুব কাজে দিবে। সো thank you আজকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আশা করি আবার সবার সাথে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখন হচ্ছে আমি একটু গাড়ির সাথে অ্যাডজাস্ট হই, আর জ্যাম কি দেখাবো, ঢাকা শহরে জ্যাম মানেই বিরক্তি। Thank you, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।